এই শেডেলের লাস্ট মাথা আর আমার এই মাথা কিন্তু একবার সমান করে দিয়েছি আমি, ঠিক আছে? এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ। আপনি এটা যদি শেডেলের মাথার সাথে ফলো করেন তাহলে আপনার মেশিন ভালো চলবে। সেটা টুইল কাপড়ের জন্য বা হচ্ছে নিট শার্ট এগুলোর জন্য ভালো চলবে। তো এটা হচ্ছে এই সেট আপটা রাখবেন হচ্ছে আপনি পাতলা কাপড়ের জন্য, আর হালকা একটু নামিয়ে দিবেন হচ্ছে কি কিসের জন্য, ডেনিমের জন্য। তো আমি দেখাচ্ছি হালকা একটু নামিয়ে। আমি এই সিস্টেমগুলো দেখাচ্ছি আপনাদের মনে রাখার জন্য, যাতে আপনারা মনে রাখতে পারেন যে আমি কি মেথডে কাজ করলে আপনার ভালো চলবে। জাস্ট এতটুকু দেখুন, এখন আমি এখন যতটুকু নামিয়েছি, নিচে কত মিলি রেখেছি, মাত্র 1 মিলি বা 1 মিলি আপনি রাখতে পারেন, 1.5 মিলি রাখতে পারেন, জাস্ট এতটুকু। ডেনিমের কাজ করলে আপনি এতটুকু রাখতে পারেন, হ্যাঁ। তবে ওভারঅল স্ট্যান্ডার্ড হচ্ছে এটা সমান থাকবে, ঠিক আছে, ইকুয়াল থাকবে। এই শেডেল আর নিডিলের হুক, শেডেল এবং নিডিলের মাথা ইকুয়াল থাকবে।